নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন আজকের ভিডিওটি তাদের জন্য। ফাম এর অর্থ মুখ, ফাম এর অর্থ মুখ। আমরা বলি মুখ, আরবিতে বলতে হবে ফাম। আমরা বলি মুখ, আরবিতে বলতে হবে ফাম। ফাম এর অর্থ মুখ। আবার ফাহাম এর অর্থ কয়লা, ফাহাম এর অর্থ কয়লা। আমরা বলি কয়লা, আরবিতে বলতে হবে ফাহাম। আমরা বলি কয়লা, আরবিতে বলতে হবে ফাহাম। আমরা বলি কয়লা, আরবিতে বলতে হবে ফাহাম। মুদির এর অর্থ ম্যানেজার, মুদির এর অর্থ ম্যানেজার। ম্যানেজার এর আরবি হলো মুদির, ম্যানেজার এর আরবি হলো মুদির, মুদির এর অর্থ ম্যানেজার। রাসিব এর অর্থ ফেল, রাসিব এর অর্থ ফেল বা অনুত্তীর্ণ। আমরা বলি কেউ যখন কোনো পরীক্ষা ফেল করে তখন আরবিতে বলতে হবে রাসিব। ফেল এর আরবি হলো রাসিব, রাসিব এর অর্থ ফেল। সা এর অর্থ ঘড়ি, সা এর অর্থ ঘড়ি। আমরা বলি ঘড়ি, আরবিতে বলতে হবে সা। আমরা বলি ঘড়ি, আরবিতে বলতে হবে সা। সা তার মানে ঘড়ি। নাহার এর অর্থ দিন, নাহার এর অর্থ দিন। আমরা বলি দিন, আরবিতে বলতে হবে নাহার। আমরা বলি দিন, আরবিতে বলতে হবে নাহার। আমরা বলি দিন, আরবিতে বলতে হবে নাহার। নাহার এর অর্থ দিন। নাহর এর অর্থ নদী, নাহর এর অর্থ নদী। নদী এর আরবি হলো নাহর, নদী এর আরবি হলো নাহর, নাহর এর অর্থ নদী। ইয়াউম এর অর্থ দিন, ইয়াউম এর অর্থ দিন। দিন এর আরবি হলো ইয়াউম, দিন এর আরবি হলো ইয়াউম, ইয়াউম এর অর্থ দিন। আলাতুল এর অর্থ সবসময় বা সর্বদা, আলাতুল এর অর্থ সবসময় বা সর্বদা। আমরা বলি সর্বদা, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। দাইমান, দাইমান এর অর্থ সর্বদা, দাইমান এর অর্থ সর্বদা। আমরা বলি সর্বদা, আরবিতে বলতে হবে দাইমান। দাইমান এর অর্থ সর্বদা। আবার দাইমান এর অর্থ সবসময়। আবার এক নজরে দেখুন, ফাম এর অর্থ মুখ, ফাম এর অর্থ মুখ। আবার ফাহাম এর অর্থ কয়লা, ফাহাম এর অর্থ কয়লা। কয়লা এর আরবি হলো ফাহাম, কয়লা এর আরবি হলো ফাহাম। মুখ এর আরবি হলো ফাম। মুদির এর অর্থ ম্যানেজার, মুদির এর অর্থ ম্যানেজার। ম্যানেজার এর আরবি হলো মুদির, ম্যানেজার এর আরবি হলো মুদির, মুদির এর অর্থ ম্যানেজার। রাসিব এর অর্থ অনুত্তীর্ণ, রাসিব এর অর্থ ফেল, ফেল এর আরবি হলো রাসিব, ফেল এর আরবি হলো রাসিব। সা এর অর্থ ঘড়ি, সা এর অর্থ ঘড়ি। নাহার এর অর্থ দিন, নাহার এর অর্থ দিন। দিন এর আরবি হলো নাহার। নাহর এর অর্থ নদী, নাহর এর অর্থ নদী। নদী এর আরবি হলো নাহর, নদী এর আরবি হলো নাহর। আবার ইয়াউম এর অর্থ দিন, ইয়াউম এর অর্থ দিন। দিন এর আরবি হলো ইয়াউম, ইয়াউম এর অর্থ দিন। আলাতুল এর অর্থ সর্বদা, আলাতুল এর অর্থ সর্বদা বা আলাতুল এর অর্থ সবসময়, সবসময় এর আরবি হলো আলাতুল। আবার দাইমান এর অর্থ সর্বদা, দাইমান এর অর্থ সর্বদা বা সবসময়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।